আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত হু সম্মানিত দর্শক আজ একটি অতি গুরুত্বপূর্ণ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় যার সঙ্গে আমাদের স্বাধীনতা আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় নিরাপত্তা অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি জড়িত সে বিষয় নিয়ে আলোচনা করব যখন এনসিপি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসের যে কিংস পার্টি তারা তাদের রাজনৈতিক কর্ম অর্থাৎ প্রোগ্রাম করার জন্যে গোপালগঞ্জে গেলেন এবং সেখানে গিয়ে যখন একটি বিরূপ পরিস্থিতি তৈরি হলো মারামারি হানাহানি কাটাকাটি গোলাগুলি খুন হত্যা থেকে শুরু করে আরও অনেক কিছু পর্দার আড়ালে এবং পর্দার সম্মুখে যার রেশ এখন পর্যন্ত কাটেনি এগুলো নিয়ে যখন আমরা খুব বিতর্ক করছি কার লাভ হলো কার ক্ষতি হলো এবং এটার আলটিমেট গোল কি গোপালগঞ্জে ভেঙে তছনছ করে ফেলা হবে গোপালগঞ্জ জেলাকে পাঁচটি ভাগে বিভক্ত করে আশেপাশের পাঁচটি উপজেলার সঙ্গে বা জেলার সঙ্গে সংযুক্ত করা হবে এই ধরনের কথাবার্তা যখন আমরা বলছি কিন্তু তার অন্তরালে একটি ঘটনা ঘটে গেছে এবং সেই ঘটনার যে টেলিফোন সংলাপ এটি ভাইরাল হয়েছে জনক ব্যক্তি তিনি গোপালগঞ্জের কোন একটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে টেলিফোন করে তিনি হুমকি দিচ্ছেন দীর্ঘ টেলিফোন সংলাপ এবং সেখানে যে ব্যক্তি হুমকি দিচ্ছেন তিনি নিজেকে বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন এবং তিনি যে পুলিশ কর্মকর্তাকে হুমকি দিচ্ছেন সেখানে বলার চেষ্টা করছেন যে পরিবার পরিজন সবারই আছে আপনি যদি আওয়ামী লীগের পরিবার পরিজনের উপর জুলুম করেন অত্যাচার করেন তাহলে আপনার পরিবারকেও ছেড়ে দেওয়া হবে না এইরকমই একটা হুমকি তিনি সেই টেলিফোনের মাধ্যমে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাকে দিচ্ছিলেন আর পুলিশ কর্মকর্তা সেই হুমকির জবাবে প্রথমে পোলাইট ভদ্রভাবে এরপর অনেকটা ভাবে তাকে কথা বলার সুযোগ দিয়েছেন কিন্তু স্পষ্টতই তিনি ভয় পেয়েছেন এবং তিনি সংঘাতে জড়ানোর জন্য কোনো চেষ্টা করেননি আর এই সুযোগে যিনি হুমকিদাতা তিনি তার ব্যক্তিগত পরিচয় তিনি গোপালগঞ্জের মধ্যে কি করতে পারেন গোপালগঞ্জের বাইরে কি করতে পারেন তার সাংগঠনিক পরিচয় এবং বঙ্গবন্ধু যে গেরিলা বাহিনী ইতিমধ্যে সারা বাংলাদেশে যে কর্মকাণ্ড শুরু করেছে এবং এই কর্মকাণ্ড শেখ হাসিনার নির্দেশে হচ্ছে এই কর্মকাণ্ডের সঙ্গে ভারত জড়িত আছে ইত্যাদি কথা তিনি প্রকাশ্যে বলার চেষ্টা করছিলেন অবাক ঘটনা হলো যে এই এইরকম একটি স্পর্শকাতর বিষয় ঘটে গেল কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্র নড়াচড়া করছে না সেই পুলিশ কর্মকর্তার সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কতটুকু কথাবার্তা হয়েছে আমি জানি না তবে যিনি হুমকি দিয়েছেন তার ব্যাপারে গোপালগঞ্জে কিংবা বাংলাদেশে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কোনো চেষ্টা তদ্বির করা হয়েছে এই ধরনের কোনো খবর আমরা দেখিনি এমনকি আমাদের যে মূলধারার গণমাধ্যমগুলো যারা সকালে বিকেলে শেখ হাসিনাকে ফাঁসিতে চড়ায় যারা প্রতি মুহূর্তে এনসিপির দাবিদারি করে ডক্টর মোহাম্মদ ইনুসকে আকাশের নক্ষত্রমণ্ডলীর মধ্যে সবচেয়ে উজ্জ্বল জ্যোতিষ্করূপে প্রতিষ্ঠা করার জন্য যারা দুই হাতে কলম চালায় সে সকল মানুষ এরকম একটি মহা বিপদ সংকেতকে তারা জাতির সামনে তুলে ধরতে পারেনি ফলে কি হলো এই যে জুলাই এবং আগস্ট এই সময়টিতে সারা বাংলাদেশে নানা রকম আতঙ্ক ছড়িয়ে পড়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট তারপরে কয়েকটি পত্রিকা বিশেষ করে আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমানের সেখানে এই বঙ্গবন্ধু গেরিলা বাহিনী না হলেও সশস্ত্র গোষ্ঠী আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠী তারা নানারকম তৎপরতা এবং অপতৎপরতা চালানোর জন্য জলের স্থলে অন্তরিক্ষের চেষ্টা চালাচ্ছে এই ধরনের জিনিস স্পষ্ট হয়ে আসছে এই ব্যাপারে আমার বক্তব্যটা হলো যে আওয়ামী লীগ যে কি জিনিস এটি ইয়াহিয়া খানকে জিজ্ঞাসা করতে হবে টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে যদি বুঝতে হয় আওয়ামী লীগ কী জিনিস এটা বুঝতে হলে হুসেন মোহাম্মতের সাথ রর্শনের সাথ এবং এখন জাতীয় পার্টি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে জিজ্ঞাসা করতে হবে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন থেকে শুরু করে প্রয়াত মতিয়া চৌধুরীকে যারা জীবনে একবার আওয়ামী লীগের বিরোধিতা করেছেন এবং আওয়ামী লীগের সঙ্গে যারা টক্কর নেয়ার চেষ্টা করেছে তাদের সবার ডিএনএর মধ্যে প্রত্যেকটি পরতে পরতে আওয়ামী লীগ যেভাবে জয় বাংলার স্লোগান লাগিয়ে দিয়েছে যেভাবে শেখ হাসিনার স্লোগান পরিয়ে দিয়েছে যেভাবে বঙ্গবন্ধুর স্লোগান সেখানে ঢুকিয়ে দিয়েছে ফলে এই লোকগুলো এত বড় বড় মানুষগুলো জীবনের একটা পর্যায়ে এসে তারা আত্মচিৎকার করতে বাধ্য হয়েছেন এটাই বাস্তবতা যে জাতীয় পার্টি এবং এরশাদ শেখ হাসিনার গৃহপালিত বিরোধী দল ছিলেন কিন্তু আশির দশকে এরশাদ যে ব্যবহার করেছেন শেখ হাসিনার সঙ্গে সেই প্রতিশোধ তিনি নিয়েছেন এসে দু হাজার নয় সনে তো চিন্তা করুন যে দু হাজার নয় সনে যে প্রতিশোধ নেওয়া তিনি শুরু করেছেন এবং এটা এরশাদের মৃত্যু পর্যন্ত তাকে তাড়া করেছে এরশাদের মৃত্যুর পর তার স্ত্রী বেগম রশনের সাথ তার আরেক স্ত্রী বিদেশে এরশাদ এবং তার দলের মধ্যে যারা সিনিয়র এবং শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন ইনক্লুডিং জিএম কাদের সবাইকে রীতিমতো বারবার বাবার নাম ভুলে দেওয়ার যে চেষ্টা শেখ হাসিনা করেছেন সেটা জাতীয় পার্টির অবস্থায় কোন পর্যায়ে নিয়ে গেছে আপনারা একটু এখন জাতীয় পার্টিতে গিয়ে খোঁজ নিয়ে দেখেন একইভাবে বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বানাবেন আর তার হাড্ডি দিয়ে ডুগডুগি বাজাবেন মতিয়াচুর সেই মতিয়া চৌধুরীকে দলের মধ্যে এনে কিংবা সুরঞ্জিত সেনগুপ্তকে যিনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন তাকে এই দলের মধ্যে ঢুকিয়ে কালো বিড়াল বানিয়ে আর যুদ্ধের উপাধি ছিল অগ্নিকন্যা কিন্তু আওয়ামী ভিতরে তাকে সবাই তেলকন্যা হিসেবে ডাকত এটা আওয়ামী লীগের কৃতিত্ব বেগম খালেদা জিয়া তারেক জিয়া তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ সম্পর্কে সেক্ষেত্রে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সম্পর্কে তাদের যে বিরক্তি যদি তাদেরকে বলা হয় আপনাদেরকে এক সপ্তাহ না খেয়ে থাকতে হবে অথবা শেখ হাসিনার ছবি আপনার সামনে এক ঘন্টা রাখা হবে তারেক জিয়া এবং বেগম জিয়া দুজনেই বলবেন যে আমরা এক সপ্তাহ না খেয়ে থাকবো কিন্তু কোনো অবস্থাতেই এক ঘন্টা শেখ হাসিনার ছবি আমরা দেখতে পারব না এই হলো আওয়ামী লীগ যে আওয়ামী লীগ উনিশশো একাত্তর সনে তাদের ছাত্রলীগ ছিল তাদের মুজিব বাহিনী ছিল তাদের মুক্তি বাহিনী ছিল এরকম অন্তত দশটা গেরিলা বাহিনী তাদের ছিল এবং কি পরিমাণ অস্ত্র এবং ট্রেনিং তাদের ছিল যেটা অস্ত্র জমা দেওয়ার যে দৃশ্য বঙ্গবন্ধুর নেতৃত্বে ঢাকা স্টেডিয়ামে যেখানে কাদের সিদ্দিকীকে দেখা যায় তিনি তার যে অস্ত্র বঙ্গবন্ধুর পায়ের কাছে